নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে আমি বেরিয়ে গিয়েছি সকাল সকাল। সকাল ঠিক বলবো না, দুপুরবেলা বলবো, কারণ বাজে তখন ঘড়িতে প্রায় একটা। আমি আর তোমাদের দাদা ভাই আর মিঠাইও ছিল, কিন্তু মিঠাই তোমার দাদা ভাই একটা বন্ধুর গাড়িতে ছিল, পরে আমরা ওকে নিয়ে নিই। তো আমরা তিনজনে মিলে বেরিয়ে গেছিলাম এক জায়গায় যাবো বলে। চলো চলে এসছে জায়গাটা, সেটা হচ্ছে কেদারনাথ মন্দির। সম্প্রতি কিছুদিন আগেই কেদারনাথ মন্দিরটি উদ্বোধন হয়েছে বোলপুরে। একদম বলতে পারো হাতের মুঠোয় কেদারনাথ মন্দির। কি সুন্দর এবং কি অপূর্বভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাই আজকে ভাবলাম তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই। এটা হলো রথ, এটা রথের দিন বেরোয় গোটা বোলপুর ঘুরে, তোমাদেরকে দেখিয়েছি আমি রথযাত্রা বোলপুরের। এটা হচ্ছে একটি আশ্রম। এই আশ্রমটি আমি আগেও এসেছি। এই আশ্রমে ভোগ খাওয়ানো হয়। আমি এর আগেও মা বাবার সাথে ভোগ খেতে এসেছি, মানে আমার শ্বশুর শাশুড়ির সাথে ভোগ খেতে এসেছি। তো কি অপূর্ব পরিবেশ তোমরা দেখো, প্রকৃতির সাথে মন্দিরটি কি অপূর্ব মানানসই লাগছে। এবং আমি যেহেতু কেদারনাথ যাইনি, সেহেতু আমার কাছে এটা ভীষণ সুন্দর লাগছে। এই যে এটা যেটা দেখছো, এটা হচ্ছে তোমাদের আশ্রম, একটা রাধাকৃষ্ণের মন্দির। তখন শয়নে দেয়া ছিল, প্রায় একটা বাজছিল, মন্দির বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ভোগ তখনও খাওয়ানো শুরু হয়নি। দেখতেই পাচ্ছ মন্দিরটা কি সুন্দর। এর আগেও আমি এই মন্দিরে ভোগ খেতে এসেছিলাম প্রায় দেড় দু বছর আগে, তখন এই কেদারনাথ মন্দিরটি হয়নি। সম্প্রতি কিছুদিন আগেই কেদারনাথ মন্দিরটি হয়ে উদ্বোধন করা হয়েছে। তাই ভাবলাম আজকে আমরা ঘুরেও আসি এবং ভোগ খাওয়াও হবে। প্রকৃতির কি অপূর্ব খেলা, তার সাথে এই মন্দিরের অপরূপ লীলা, অপরূপ লাগছিল দৃশ্যটা। ভগবান যেন মনে হচ্ছে স্বয়ং এসে বিরাজমান হয়েছে। যারা ঘুরে এসেছো তোমরা কেদারনাথ, তারা দেখেই বুঝতে পারছো মন্দিরটি কি অপূর্ব এবং পরিবেশটিও খুব সুন্দর। চারিদিক সবুজ ঘাসে গাছে ভরা। এই যে তোমাদের মিঠাই আসছে দাদাভাইয়ের কোলে, ওরও বেশ ভালো লেগেছিল, অনেকটা স্পেস পেয়েছিল ঘুরে বেড়ানো, খেলা করার জন্য। তো আমরা এবার চললাম ভোগ খেতে। দূরে দেখতে পাচ্ছ কিছু গরু আছে, আমি এই যে চললাম আমরা প্রসাদ খেতে। কি সুন্দর একটা গাছের একটু উঁচু দেখছো বেরিয়ে আছে, অপূর্ব পরিবেশ তোমার, একদম শান্ত শিষ্ট স্নিগ্ধ দারুণ পরিবেশ। এবং ভোগ প্রসাদও ছিল অমৃত। ভোগ প্রসাদে কি কি ছিল সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে ভোগ মন্দির চলে এসেছি। এর আগে আমি যেখানে এসেছিলাম প্রসাদ খেতে, সেটা আগে এই বারান্দাটায় বা এই উঠোনটায় খাইয়েছিল, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যে উঠোনটায় ওরা দাঁড়িয়ে আছে, এই উঠোনটায় খাইয়েছিল, উঠোন বলবো না, বারান্দাটায় খাইয়েছিল। এখন এই ভোগ মন্দিরটা নতুন হয়েছে, আমরা ভোগ খেতে বসেও গেছি। পাতে পড়ে গেছিলো তখন আলু ভাজা, ওইদিকে পাতে ভাতও পড়ে গেছিলো, আমাদের তখনও ভাত আসেনি। দেখতেই পাচ্ছ কত ভিড়। মিঠাইকে আমি খাইয়েই নিয়ে গেছিলাম, তবু ভাবলাম প্রসাদ যদি ওর মুখে একটু দেবো, বাদ বাকি খাইয়েই নিয়ে গেছিলাম আমি ওকে। তো দেখতেই পাচ্ছ ভাত, আলু ভাজা, আর ওখানে ছিল ঢ্যাঁড়সের চচ্চড়ি, প্রসাদও ছিল অমৃত।
আর ফাঁকা ছিল তো, তাই খুব তৃপ্তি করে খেয়েছিলাম। এই যে পড়ে গেছে ডাল, আর ওটা ছিল লাউ পোস্ত। পরে চলে এসছে পনির। পনির ঠিক বলবো না, ওখানে মনে হয় অনেক গরু আছে তো, তাই ঘরেই বানানো ছানার তরকারি বলতে পারো, খুব স্বাদ। এরপরে ছিল চাটনি, পায়েস, দই, সবই ছিল, কিন্তু সেগুলো আর শ্যুট করতে পারিনি কারণ মিঠাই ভীষণ জ্বালাতন করছিল। দেখতেই পাচ্ছ আমি ওকে কোলে বসে নিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে গেলাম মন্দিরটা ঘুরতে। এই যে মন্দিরের পিছন দিক দিয়ে দেখাচ্ছি তোমাদের সবটা। পরিবেশটা দেখেই তোমরা বুঝতে পারছো কি শান্ত, স্নিগ্ধ, সুন্দর একটা পরিবেশ। এটা ছিল একটা হোমকুণ্ড। মন্দিরের দু সাইডেও দরজা ছিল, আবার মাঝখানে বা সামনেও দরজা ছিল। সামনে তো নন্দী মহারাজ বিরাজ করছেন। এটা ছিল একটা হোমকুণ্ড, আর এটা ছিল জগন্নাথ দেবের স্নানবেদী। এখানে হনুমান মন্দিরও আছে, শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি আমি। মন্দিরটি বন্ধ হয়ে যাওয়ায় খুব ভালো করে আমার মন্দিরের ভেতরের কোনো শ্যুট নেওয়া হয়নি। আমরা জাস্ট ঢুকছিলাম আর তখনই মন্দিরটি বন্ধ হচ্ছিল, তাই আমি তাড়াতাড়ি দুটো তিনটে ছবি নিয়ে নিয়েছি। এরপরে যখন আবার ওই মন্দিরে যাব আমি তোমাদেরকে ভেতরটা ভালো করে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এই যে নন্দী মহারাজ সামনেই বসে আছেন, একদম হুবহু কেদারনাথ মন্দিরের মতো। আমার অপূর্ব লেগেছে, যেহেতু আমি কেদারনাথ মন্দির যাইনি। যখন মন হবে এই মন্দিরে আমি যেতে পারবো। আমার বাড়ি থেকে ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। এটা হচ্ছে বোলপুর মকরমপুরে। এই যে দেখতে পাচ্ছ কত গরু, এই গরুর লালন পালন ওরা নিজেরাই করেন, আশ্রমে যারা থাকেন তারাই। খুব সুন্দর। যারা বোলপুরে থাকো আমি তাদেরকে বলবো অবশ্যই যেন এই মন্দিরে একবার এসো, একবার কেন বারবার এসো, খুবই ভালো লাগবে। আর শ্রাবণ মাস পড়ে গেছে, তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনাই শ্রাবণ মাস পালি, মানে নিরামিষই খাই। তো তোমাদেরকেও আমি বলবো তোমরা যেন অতি অবশ্যই শ্রাবণ মাসের চারটে সোমবার অন্ততপক্ষে নিরামিষ পেলো। এটা হচ্ছে ভেতরটা মন্দিরের, এই যে এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। তোমরা অতি অবশ্যই সোমবারের চারটে দিন অন্ততপক্ষে নিরামিষ পালন করো, না হয় গোটা মাসটা যদি পালতে পারো তো খুব ভালো হয়। আমি গোটা মাসটাই নিরামিষই পালন করব আর ঘরেই সোমবারে ব্রত করব। কি করব না করব সেটা আমি সোমবারে তোমাদের জানাবো। মিঠাইও বেশ অনেকটা জায়গা পেয়ে খেলাধুলা করতে লেগেছে এই জায়গায় দেখো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.